আসার পরে মনে আছে যে কষ্ট টাকা যাই যাক না কেন, কেওক্রাডং এসে পৌঁছাই মনে করেছি আমার সব যাক না, আমার দু চোখের পানি মানে এক কথায় অনর্গল পড়তেছে।
আচ্ছা,
আমি শুধু বলতেছি আল্লাহ বাঁচাই আমার তো জায়গা মতো নিয়ে যাইও, একদম মানে এরকম করো না কেন, এই বলতে তাও কিন্তু পানি এসে গেছে।
মানে উঠার সময়
যথেষ্ট ভয় পাইছেন তাহলে?
ভয় মানে জম ভয়, অটো পানি পড়তেছে,
ভয়ে কান্না করে ফেলছে।
আচ্ছা আচ্ছা, আমাদের আঙ্কেল বাড়ি পাটকেলঘাটায়, তিনি কেওক্রাডংয়ে ওঠার সময় তার যে অনুভূতি সেটা আমাদেরকে শোনাবে।
আমি অটো কাঁদতেছি, সত্যি কথা যেটা বলা কারণ।
বলেন, আপনার প্রথমবার কেওক্রাডং ওঠার অনুভূতিটা কেমন ছিল?
বগা লেকের থেকে আমি যখন প্রথম কেওক্রাডাঙ্গে ওঠার উদ্দেশ্যে রওনা হলাম, প্রথমটা দেখে আমি ভয়ে কান্না, আমার দু চোখের পানি মানে এক কথায় অনর্গল পড়তেছে।
আচ্ছা
আমি শুধু বলতেছি আল্লাহ বাঁচাই আমার তো জায়গা মতো নিয়ে যাইও, আর জীবনে আল্লাহ আর আসবো না এই জায়গায়।
আচ্ছা, তারপরে আসার পরে কেমন লাগলো?
আসার পরে মনে আছে যে কষ্ট টাকা যাই যাক না কেন, কেওক্রাডং এসে পৌঁছাই মনে করেছি আমার সব যাক, টাকা পয়সা হোক শ্রম যাক হোক কাজকর্ম ফেলাই রেখে আসছি, এইখানে জীবন সার্থক।
আচ্ছা, যাই হোক, খুবই ভালো লাগলো। অবশেষে আল্লাহ
ওরে আমার সে চোখের পানি আমি বলবো কি, আমি তো ভয় লাগছে যেটা সত্য কথা,
দোয়া করি আপনি ভালোভাবে পৌঁছান, আবার বাসায় ফেরেন, আল্লাহ আপনার সেই তৌফিক দিক। এখন তো ভালো লাগতেছে একটু।
অটো চোখ দিয়ে পানি, তখন কি অবস্থা আমি আসলে
আচ্ছা, বুঝতেছি। যাক, শান্ত হন আঙ্কেল, ঠিক আছে। তো এখন যদিও হাসি লাগছে বিষয়টা, বাট তখন সিচুয়েশনটা এমন ছিল না। তো আসলে কেওক্রাডং যারা আসবেন একটু সাবধানে আসবেন।
যদি বা উঠতেছি বামে ঘুর, আর হবে না। আমি তো সে ওরে বাপ ওরে বাবা রে, আমি আল্লাহ আইসি জীবনে আর আসবো না, আমার অন্তত বাসাই বাড়ি নিজেই আল্লাহ।
তো ঠিক আছে, আঙ্কেলের অনুভূতি শুনলাম। এখন আঙ্কেল আর চোখ দিয়ে আসলে পানি নেমে গেছে বলতে বলতে।